আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বোয়ালমারী উপজেলা, অর্থাৎ যেটা ফরিদপুর জেলার ভূষণা থানা নামে পূর্বে পরিচিত ছিল। এখন এই থানাটির নাম, বর্তমান নাম হলো বোয়ালমারী থানা। এই বোয়ালমারী থানার একটি গ্রামের নাম হলো রাজাপুর গ্রাম, যে গ্রামে জন্মগ্রহণ করেছিল নওয়াব আব্দুল লতিফ। তো সেই নওয়াব আব্দুল লতিফের জন্মস্থানটা আমি আজকে দেখতে আসছি, আপনাদেরকেও দেখাবো। আমি তার বাড়ির পাশেই দাঁড়িয়ে আছি। বাড়ির পাশের সৌন্দর্যটা অত্যন্ত সুন্দর। এখানে এই যে যে ধান দেখতে পাচ্ছি, বিশাল মাঠ, বিস্তৃত মাঠ, মাঠের ভিতর দিয়ে আবার চলে গেছে বিশাল কারেন্টের খাম্বা। তো এই এলাকায় সেই নওয়াব আব্দুল লতিফ জন্মগ্রহণ করেছিল আঠারোশো আঠাশ সালে। আর তিনি তার বিখ্যাত কর্মজীবন শেষ করে আঠারোশো আঠারোশো তিরানব্বই সালে ইন্তেকাল করেছিলেন। কিন্তু তার স্মৃতি, তার বই পুস্তক লেখা বাংলাদেশের মানুষ সহ ভারতবর্ষ, এমনকি বড় বড় বিশ্ববিদ্যালয় পর্যন্ত কলেজে তার লেখা শোনানো হয়, পড়ানো হয়। তার তার জ্ঞান থেকে অনেক জ্ঞান আহরণ করে মানুষ আজকে বিভিন্ন উচ্চ পদে আসীন হয়েছে। তো সেই নওয়াব আব্দুল লতিফের বাড়ি আজকে আমরা দেখব ঘুরে ঘুরে, এবং তার বাড়ির আশপাশটা আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আপনারা আমার সঙ্গে থাকুন।